মাত্র পাঁচ মিনিটে বানিয়ে ফেলুন কোনো রকম তেল, সোডা, ইনো ছাড়া হেলদি মশলা ধোসা। এই হেলদি ধোসাটি বানানোর জন্য আমি এখানে হাফ কাপ চাল ও হাফ কাপ ছোলা দু ঘন্টার মতন ভিজিয়ে রেখেছিলাম। হাফ চামচ পরিমাণে লবণ দিয়ে পেস্ট বানিয়ে নিলাম, একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। এবারে পরিমাণ মতো জল মিশিয়ে ব্যাটারটাকে একটু পাতলা করে নিয়েছি। এবারে একটা তাওয়াতে একটুখানি বাটার ব্রাশ করে নিলাম। এবারে এক হাতা করে ব্যাটার দিয়ে এইভাবে চারদিকটা ছড়িয়ে দিতে হবে। অবশ্য ব্যাটারটাকে একটু পাতলা করে বানাবেন, তাহলে কিন্তু খুবই মুচমুচে হবে। আবার ওপর দিয়ে হালকা করে বাটার দিয়ে পাঁচ মিনিটের জন্য লো টু মিডিয়াম আঁচে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর কুচনো পেঁয়াজ, টমেটো, গাজর, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর কিছুটা টমেটো সস দিয়ে মিশিয়ে নিলাম। দেখুন কতটা মুচমুচে হয়েছে। এইভাবে লো টু মিডিয়াম আঁচে পাঁচ মিনিট রেখে দিলে কিন্তু খুব সুন্দরভাবে আপনাদের তাওয়া থেকে ছেড়ে আসবে। এবারে টমেটো কেচাপের সাথে পরিবেশন করে নিলাম। দেখুন হাতে নিয়েই দেখতে পাচ্ছেন যে কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।